জয় গুরু, জয় বাংলা। মনকে না রাঙায়ে বাপু অকারণ, বেশ রাঙায়ে সাজলে একটা মহাযোগে মহাত্ম। মনকে না রাঙায়ে বাপু অকারণ। ময়ূর পুচ্ছ ভাজে ভাজে গুজে দিয়ে ডানার মাঝে, কাক যদি সে ময়ূর সাজে বলতো ভাব হয় কেমন? স্বভাব হয় না পরিবর্তন, ময়ূর সবাই পায় না আসন, ঠুকায় তার স্বজাতিগণ, খুলে ফেলায় আবরণ। মনকে না রাঙায়ে বাপু অকারণ। তোমার দশা কি দাঁড়াবে বোঝা যাচ্ছে হাবে ভাবে, তাঁতিকুল বৈষ্ণবকুল যাবে, শত্রু হবে শিষ্যগণ। গোড়াই করে দুরান্ত ভুল, হারালে সত্য ধর্মের মূল, কেন্দ্রও পাবে না কুল, ব্যর্থ হবে এই জীবন। এ সংসারটা পরীক্ষাগার, এই সংসারটা পরীক্ষাগার, ধর্মের হাতে কর্মের বিচার। কর্মের কর্মের গতি কর্মের গতি যার যে প্রকার, ফল দাঁড়ায় তার সেই মতন। কর্মের গতি যার যে প্রকার, ফল দাঁড়ায় তার সেই মতন। যারা করে কঠোর সাধন, তারা পায় অমৃত জীবন। যারা করে অনুকরণ, তাদের জীবন ভয় ভীষণ। ভড়ং ছাড়ো করণ ধরো, বাহির ভিতর সমান করো। করণ ভড়ং ছাড়ো করণ ধরো, বাহির ভিতর বাহির ভিতর সমান করো। অনুরাগের বসন পরো, মন করো অনুরঞ্জন। প্রফুল্ল কয় পিছে পিছে ছায়ার মতো কাল ফিরেছে, ধর্ম ছাড়া সকল মিশে কর সেদন উপার্জন। জয় গুরু, জয় বাংলা। গুরু, সকল সৃষ্টির মুক্তি দাও।